আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন।
আপনার বিদ্যুৎ বিল পরিশোধ করে।
আজকের ভিডিওতে কৃষকের কৃষিকাজ থাকবে, পুকুরের মাছ ধরার ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকবেন। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে যাচ্ছি আন্টিদের বাসায়, সেই ব্লগটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ব্লগটি ভালো লাগবে। তো হয়ে যাক আজকে আরও একটি গ্রামের ব্লগ, আশা করি ভালো লাগবে। গ্রামের এই সুন্দর পরিবেশ আপনাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। আমরা আন্টিদের বাসায় যাচ্ছি সকালে, সকাল থেকে রাত পর্যন্ত পুরো ব্লগটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলে আসলাম ফল দোকানে, আমরা এখানে কিছু ফল কিনে তারপর আবার রওনা দিব। গ্রামের পরিবেশটা যে কত সুন্দর সেটা আজকের ব্লগে থাকবে, আর গ্রামের মানুষগুলো যে কত সরল সেটাও আজকের ব্লগে থাকবে। তো আমরা ফল কিনে আবারও রওনা দিয়ে দিয়েছি, এখন আমরা যাচ্ছি। পরিবেশটা সত্যি মুগ্ধ করেছে আমাদেরকে, এরকম পরিবেশ আর কোথায় পাবো আমরা? ঢাকার কোলাহল ছেড়ে গ্রামে আসলে সব কিছু ভুলে যাই। এখন চলে আসলাম মাটির রাস্তায়। মাটির রাস্তা দিয়ে যাওয়ার মজাটাই আলাদা, আর মাঠের পর মাঠ দেখে মনটা সত্যি ভালো হয়ে যায়। মাটির রাস্তাগুলো অনেক আলাদা, নিরিবিলি নিস্তব্ধ পরিবেশ আমাদেরকে মুগ্ধ করেছে। নিরিবিলি নিস্তব্ধ পরিবেশ আমাদের মনকে শীতল করে দিয়েছে। সত্যি অনেক ভালো লাগার মতো একটি জায়গা, যেখানে কোনো গাড়ি নেই, বাড়ি নেই, শুধু মাঠের পরে মাঠ, আর মাঠে কাজ করছে কৃষকেরা। কোলাহল মুক্ত একটি জায়গা যেখানে আপনি শান্তিমতো নিঃশ্বাসটুকু ফেলতে পারেন।
আপনাদের ভাইয়া কিন্তু অনেক খুশি, গ্রামে এসে গ্রামের পরিবেশে সে মুগ্ধ, আর আমিও অনেক খুশি। আমার কাছে অনেক ভালো লাগছে গ্রামের পরিবেশটা। আজকে আপনারা আমাদের সাথে থাকবেন, আজকের ব্লগটি দেখবেন। আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি চেষ্টা করব আজকে পুরোপুরি সবুজ একটি প্রকৃতি আপনাদেরকে দেওয়ার জন্য। এখনও কি সেই সময় আছে যখন বাচ্চারা একটা গাড়ি দেখলে সেই গাড়ির পিছন পিছন দৌড়ে যায়? সত্যি অনেক ভালো লাগছে গ্রামে এসে সে জিনিসটা দেখে। এখন চলে আসলাম আন্টিদের বাসায়।
ওই দেখ আবার ফ্ল্যাশ লাইট দেয়।
বিড়ালের এই মিষ্টি ডাকটা আমার কাছে ভালো লাগছিল, সেজন্য শেয়ার করেছি। আর এখানে আমরা যেহেতু সকালে এসেছি, সকালের নাস্তাটাও আন্টি রেডি করে রেখেছে। আন্টি এখানে সাকুর পিঠা বানিয়েছে, ভাপা পিঠা বানিয়েছে, গরুর মাংস রান্না করেছে, ডিম হাফ বয়েল করেছে, আর হচ্ছে আপনাদের ভাইয়ার পছন্দের চালের গুঁড়ির রুটি বানিয়েছে।
আন্টি।
নাস্তাটা সেরে আমরা চলে এলাম আমাদের প্রিয় প্রকৃতিতে। দেখুন কত সুন্দর লাগছে মাঠের পর মাঠ দেখে। সত্যি যেদিকে দু চোখ যায় শুধু মাঠের পর মাঠ।
গাছ লাগিয়েছে, লেবু গাছ, আম গাছ, বেগুন গাছ ইত্যাদি। এখানে বিভিন্ন ধরনের গাছ আছে। সত্যি আমার কাছে অনেক ভালো লাগছে। আর গাছ আমার কাছে ভালো লাগে, সবুজ প্রকৃতি অনেক ভালো লাগে। আপনাদের কাছে গাছ এবং সবুজ প্রকৃতি কেমন লাগে আমাকে কমেন্টে জানাবেন। আর এখানে আমার ভাই, সে একটা দই নিয়ে এসেছে, মহিষের দই। মহিষের দইটা এনে আমাকে বলতেছে, আপু তুমি এটা দেখো যে এটা এত ভালো, এটাকে তুমি যতই নাড়চাড় দাও এটা পড়বে না। আমি দেখি সত্যি, আর রিয়েল এই দই দেখে আমি হতভম্ব হয়ে গিয়েছি। আবার এখানে আমার জন্য কাঠবাদাম কেটে নিয়ে এসেছে। কাঠবাদামগুলোর মধ্যে অনেক ভালোবাসা ছিল, হতে পারে সেটা পরিমাণে কম, কিন্তু অনেক ভালোবাসা ছিল। আবার আমাকে ডাব কেটে খাওয়াচ্ছে। এত খাওয়ার আমি কিভাবে খাবো? আমার ছোট্ট একটা ভাই, সে এত কিছু করছে আমাদের জন্য, সে ডাব কেটে আমাদেরকে খাওয়াচ্ছে। সত্যি আমার কাছে সব কিছু মিলিয়ে অনেক ভালো লাগছে। এত ভালোবাসা দিয়ে এত কিছু বানানোর জন্য ভিডিওর মধ্যেই আমি আন্টিকে ধন্যবাদ জানাচ্ছি। আর আন্টিকে আমি অনেক ভালোবাসি, আন্টিও আমাকে অনেক ভালোবাসে। আমার মাত্র একটা আন্টি, সবাই আমার আন্টির জন্য দোয়া করবেন যেন সুস্থভাবে বাঁচতে পারে। এর মধ্যে দুপুর হয়ে গিয়েছে, আমাদের দুপুরের খাবারও কিন্তু চলে এসেছে। কত আইটেম রান্না করেছে আন্টি আমাদের জন্য। আন্টি এখানে পিওর শাক ভাজি করেছে, মাছ ভুনা করেছে, ইলিশ মাছ ভাজি করেছে, ডিম সিদ্ধ করেছে।
আর এখানে সালাদ নিয়েছে, আর হচ্ছে পোলাও। এখানে গরুর মাংস ভুনা করেছে আর দেশি মুরগি রান্না করেছে। আর এখানে হচ্ছে খাসির মাংস ভুনা করেছে, ডাল আর সিম দিয়ে ইলিশ মাছ দিয়ে। সিমটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট গাছের পিওর সিম, খেতে কিন্তু মজা ছিল। আর এখানে আমার পছন্দের কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছে। আর এটা হচ্ছে গ্রামের বাসায় এটাকে ডিমার শাক বলে, অনেক টেস্ট। আর এখানে কই মাছ ভুনা করেছে। আর পুকুরের রিয়েল।
এরপর চলে আসলো বিকেলের নাস্তা, আপেল, মালটা, বাপা পিঠা, সাকুর পিঠা আর হচ্ছে কমলা। আর এখানে আন্টি মজাদার বুনা খিচুড়ি করেছে, যেটা আমার অনেক পছন্দ। গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ির টেস্টই আলাদা। গল্প করতে করতে আমাদের রাত কাভার হয়ে গিয়েছে, আবার সকালে নাস্তা চলে এসেছে। এখানে চালে গুঁড়ির রুটি, গরুর মাংস, খিচুড়ি, ডিম হাফ বয়েল, আন্টির হাতের বানানো গরুর দুধ দিয়ে মজাদার চা।
লাঠিটা না, লাঠিটা না, ওই যে লাঠি হাতে। ধর বাড়ি আমার গামলা মনে হয়, ও লাভ দেয়।
এরপর আমরা সকালের নাস্তা করে আমি আর আমার ছোট্ট বোনটা হাঁটতে বের হয়েছি। আমরা একটু পরে বাসায় চলে যাব, মানে আমাদের বাসায় চলে আসবে একটু পরে। লাস্ট মুহূর্তে আপনাদের সাথে কৃষকের কিছু ভিডিও শেয়ার করব।
কৃষকের এই কৃষিকাজের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এরপর চলে আসলাম পুকুরে। এখানে পুকুরে শখের বড়শি দিয়ে আজকে মাছ উঠাবো পুকুর থেকে। সবাই দোয়া করেন যেন একটা মাছ পাই।
সবাই দোয়া করেন যেন একটা মাছ উঠাইতে পারি। না এটা কি একটু করে দিব?
না, কমান, পানি কম তো।
আমি অনেক এক্সাইটেড ছিলাম আর অনেক এক্সাইটেড নিয়ে মাছ ধরছিলাম, অপেক্ষা করছিলাম যেন একটা মাছ উঠে। এত কষ্টের পর, এত চেষ্টার পরেও আমি একটা মাছও ধরতে পারিনি। খুবই খারাপ লেগেছে তখন। ইনশাল্লাহ পরের বার যখন ধরবো তখন আপনাদের সাথে শেয়ার করব।
একটা মাছও উঠে নাই।
এখন আমাদের বিদায় বেলা, এখন আমরা চলে যাচ্ছি। আর সত্যি অনেক খারাপ লাগছে যে দিনটা অনেক ভালো কাটিয়েছি আর এখন চলে যাচ্ছি। যেতে তো হবেই, ফিরে আসবো আবারও আপনাদের মাঝে। কেমন লেগেছে আজকের ব্লগটি আপনাদের কাছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না।
ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।